নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একাদশীতে কেন ভাত খেতে নেই, আসল কারণটা জানলে আপনারা চমকে যাবেন। আমরা সকলেই জানি যে একাদশী তিথি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাদশীতে নারায়ণের পূজা করার রীতি প্রচলিত আছে। একাদশীতে ভাত খেতে নেই। অনেকে এদিন নির্জলা উপবাস রাখেন। উপবাস রাখা সম্ভব না হলেও এদিন চালের কিছু খেতে নেই। কেন একাদশীতে ভাত খেতে নেই তা কি জানেন? সেটাই আজকে আমি আপনাদের সামনে বলবো। এক বছরে চব্বিশটি একাদশী তিথি পড়ে। হিন্দু ধর্মে একাদশী তিথিকে বিশেষ গুরুত্বের সঙ্গে পালন করা হয়। একাদশী তিথিতে নারায়ণের পুজো করার রীতি প্রচলিত রয়েছে। এই কারণে একাদশীতে হরি দিবসও বলা হয়ে থাকে। পুরাণ অনুসারে যে ব্যক্তি একাদশী তিথিতে উপবাস রাখবেন তিনি জীবনে কখনো কোনো রকম সংকটের মুখে পড়বেন না। স্বামীর মৃত্যুর পর আগেকার দিনে মহিলাদের নির্জলা উপবাস রাখতে দেখা যেত। এখনও অনেক জায়গায় এই রীতি প্রচলিত আছে। তবে শাস্ত্র অনুসারে একাদশী তিথি যে কেউ পালন করতে পারেন। মনে করা হয় একাদশীতে উপবাস রাখলে মন শুদ্ধ হয় এবং নিজের মন এবং ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ বাড়ে। তবে একাদশীতে পুরো উপবাস না রাখতে পারলেও এদিন কয়েকটি নিয়ম মেনে চলা অত্যন্ত দরকার। তার মধ্যে একটি হলো একাদশীতে ভাত না খাওয়া। মনে করা হয়ে থাকে যে একাদশীতে শরীরে যত অল্প জল যাবে শরীর তত শুদ্ধ থাকবে এবং ভালো থাকবে। সেই কারণে একাদশীতে অনেকে নির্জলা উপবাস রাখেন। তা করা সম্ভব না হলে ভাত খেতে অন্তত পক্ষে বারণ করা হয়, কারণ ভাতের মধ্যে জলের ভাগ বেশি থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে একাদশীতে ভাত খেলে পরের জন্মে সরীসৃপ হয়ে জন্মাতে হয়। এই বিষয়ে একটি কিংবদন্তি প্রচলিত আছে। একবার মাতা শক্তির রাগ থেকে বাঁচতে মহর্ষি মেধা নিজের শরীর ত্যাগ করে যোগ বলে মাটিতে মিশে যান। পরে তিনি ধান ও বার্লি হয়ে জন্ম নেন। এই ঘটনা একাদশী তিথিতে ঘটেছিল বলে মনে করা হয়। সেই কারণে একাদশী তিথিতে ধান ও বার্লি খেতে বারণ করা হয়ে থাকে। এদিন চাল খাওয়া মানে মহর্ষি মেধার শরীর ভক্ষণ করা। চাল ও বার্লি জন্মাতে মাটির প্রয়োজন হয় না, এগুলি জল থেকেই জন্মাতে পারে। সেই কারণে এগুলি জীবন্ত বলে মনে করা হয়। একাদশীতে বিষ্ণুর আরাধনা করতে ও নিজেকে শুদ্ধ রাখতে চাল ও বার্লি খেতে বারণ করা হয়ে থাকে।
হিন্দু ধর্মে প্রতিটি উৎসব এবং উপবাসের নিজস্ব পুণ্য ফল রয়েছে। সেই কারণেই ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে একাদশীর ব্রতপাঠ ও উৎসব পালন করে থাকেন। সনাতন ধর্মে প্রতিটি দিনকে এক ও অন্য ঈশ্বরকে উৎসর্গ করা হয়। ভক্তরা প্রতি মাসে দুবার একাদশীর পুজো করে থাকেন, অর্থাৎ উভয় পাক্ষিকেই পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে ব্রতপাঠ পালন করে থাকেন। এই ব্রত ও উপবাস পালন করলে অনন্ত ফল পাওয়া যায়। একাদশী দিনে ভক্তরা ঘরে সুখ এবং সমৃদ্ধি বজায় রাখতে উপবাস রাখেন। একাদশী দিনে বিশেষভাবে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য পুজো করা হয়। অন্যদিকে একাদশীর উপবাস প্রতি মাসে দুবার পালন করা হয়, কৃষ্ণপক্ষে একটি ও শুক্লপক্ষে একটি। তবে একাদশীর দিন বেশ কিছু নিয়ম আছে যেগুলো মেনে চলা খুবই দরকার। একাদশীর দিন বিষ্ণুর পুজোর জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা হয়। একাদশীর সবচেয়ে কঠিন নিয়ম হলো এদিন কোনো মতেই ভাত খাওয়া যাবে না। একাদশীর দিন ভাত খাওয়া থেকে বিরত থাকতে হবে। একাদশীর দিন ভাত খাওয়া মানে হিন্দুদের বিশ্বাস অনুযায়ী মহর্ষি মেধার মাংস এবং রক্ত খাওয়ার সমান। শুধু পৌরাণিক কাহিনী নয়, রয়েছে বৈজ্ঞানিক কাহিনীও। একাদশী দিনে ভাত না খাওয়ার বৈজ্ঞানিক কারণ আছে। সাধারণত ভাত করার সময় অনেক বেশি জল দিয়ে সেদ্ধ করতে হয়। এছাড়া চাঁদের জলের প্রভাব বেশি, চন্দ্রকে মনের প্রতীক হিসাবে মনে করা হয়। ভাত খেলে শরীরে জলের পরিমাণ বেড়ে যায়, যার কারণে মন বিক্ষিপ্ত এবং চঞ্চল হয়ে ওঠে। মনের চঞ্চলতার কারণে উপবাস পালনে অনেক বাধা আসতে পারে। সেই জন্য একাদশীর দিন চালের তৈরি জিনিসগুলো এড়িয়ে চলাই উচিত। এই উপবাসে কি খাবেন? এই উপবাস চব্বিশ ঘন্টা পালন করা হয়। একাদশীর উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়ে থাকে। উপবাসের সময় ভক্তরা আটা, চিনি, সাবু, বাদাম, নারকেল, মিষ্টি আলু, কালো গোলমরিচ, শিলা লবণ ইত্যাদি খেতে পারেন। এই দিনে উপবাসকারীরা এবং পরিবারের সদস্যদের মাংস, রসুন, পেঁয়াজ, মুসুর ডাল, মাছ এগুলো নিষিদ্ধ। এগুলো না খাওয়াই ভালো, এমনকি বাড়িতেও রান্না করা উচিত নয়। হিন্দু ধর্মমতে চাঁদের পনেরোটি তিথির মধ্যে একাদশী হলো এমন একটি তিথি যে তিথিটিকে হিন্দু ধর্মে পুণ্য অর্জনের বিশেষ দিন বলে মনে করা হয়। তবে হিন্দু ধর্মে একাদশীর গুরুত্ব যদি বিচার করতে যান, তাহলে তার পিছনে একাদশী কেন পালন করা হয় তার এক আলাদা ইতিহাস আছে।
পুরাণের কাহিনী অনুসারে ভগবান যখন পৃথিবীতে প্রাণের সঞ্চার করেন তখন নানা প্রকার জীবজন্তুর পাশাপাশি পাপ পুরুষ নামে একটি বিশেষ পুরুষ তৈরি করেন। পাপ পুরুষের শারীরিক গঠন ভয়ঙ্কর রকমের। তার শরীরের সমস্ত অঙ্গ বিভিন্ন ধরনের পাপে পরিপূর্ণ। মর্তবাসী পাপী মানুষদের শাস্তি দেওয়ার তার বিশেষ কাজ। কিন্তু ভগবান যখন পাপী পুরুষ তৈরি করলেন তখন মানুষদের কথা চিন্তা করে পাপ পুণ্যের বিচার করে শাস্তি দেওয়ার জন্য যমরাজ এবং নরকের সৃষ্টি করলেন। এইভাবে চলতে থাকার পর একদিন ভগবান স্বয়ং যমলোকে বেড়াতে এলেন। যমলোকে যমরাজ সিংহাসনে বসিয়ে ভগবানের পুজো অর্চনা করলেন। কিন্তু যমলোকের নরকের দরজা থেকে ভগবান তখন মানুষের অসহায় পীড়া কান্নার আওয়াজ শুনতে পেলেন। কান্নার আওয়াজ শুনে ভগবান জিজ্ঞাসা করলেন, এই ধরনের আওয়াজ কোথা থেকে আসছে? যমরাজ তখন বললেন, হে প্রভু, নরকে মানুষ তার কৃতকর্মের করা পাপের ফলে নরক যন্ত্রণা ভোগ করছে। তখন ভগবান নরক যন্ত্রণার কষ্ট পাওয়া মানুষজনদের দেখতে নরকের দরজায় গেলেন। সেখানে ভগবানকে দেখতে পেয়ে সকল পাপী মানুষ চিৎকার করে উঠলেন, হে প্রভু, আমাদের নরক যন্ত্রণা থেকে রক্ষা করুন। ভগবানের মনে তখন দয়ার উদয় হলো এবং পাপী মানুষজনদের নরক যন্ত্রণা থেকে মুক্তির জন্য নিজে একাদশী নামের এক দেব মূর্তিতে প্রকট হলেন। তারপর সমস্ত নরকবাসী মানুষদের কাছে প্রতিশ্রুতি দিলেন, তারা যেন সবাই একাদশীর ব্রত পালন করে, তবেই তারা এই নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবে। এরপর নরকের সবাই একাদশী পালন করল এবং নরক যন্ত্রণা থেকে মুক্তি পেল। অপরদিকে একাদশীর আবির্ভাবের ফলে মর্তধামের মানুষ পাপ কাজ থেকে বিরত হতে লাগলো, মর্তে পাপের পরিমাণ কমতে থাকলো। তখন পাপ পুরুষ নিজের থাকার জায়গা খুঁজে না পেয়ে ভগবানের শরণাপন্ন হলেন এবং তিনি তার বাসস্থানের জন্য একটি উত্তম জায়গার ব্যবস্থা করে দিতে বললেন। ভগবান তখন বললেন, যেদিন একাদশী দেবীর আবির্ভাব হবে সেদিন তুমি মনুষ্য সংসার ছেড়ে পঞ্চ রবিশস্যের মধ্যে অবস্থান করবে এবং সেখানে তুমি সুরক্ষিত থাকবে। আর সেই জন্যই একাদশীর দিনে পঞ্চ রবিশস্য অর্থাৎ ধান, গম, ডাল, তৈলবীজ ইত্যাদি শস্য দ্বারা খাবার খাওয়া নিষিদ্ধ। একাদশীর দিন এই সমস্ত খাবার খেলে ব্রাহ্মণ হত্যার সমতুল্য পাপ হয়। যাই হোক, এই তো গেল হিন্দু ধর্মে একাদশী পালনের পিছনের কিছু ইতিহাস। তবে আপনারা যদি একাদশী পালনের নিয়ম ও একাদশীর মাহাত্ম্য বা একাদশী কেন পালন করা উচিত ভালোভাবে জানতে চান, তাহলে ভিডিওটি খুব ভালো করে দেখবেন আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, কারণ অনেকেই একাদশীর সম্পর্কে জানতে চান, একাদশী কেন পালন করবেন বা একাদশীতে কী খাবেন, অনেকের মধ্যেই অনেক রকম বিভ্রান্তি থাকে। তো যারা একাদশী করবেন তাদের সঠিকভাবে সঠিক নিয়মে একাদশী পালন করা উচিত। তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এতে করে যারা একাদশী করতে চান নতুন করে, যারা করে অভ্যস্ত তারা তো সব নিয়মকানুন জানেন, কিন্তু যারা জানেন না নতুন করে করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন। কারণ অনেকেই জানেন না যে একাদশী কাদের করতে হবে এবং একাদশীতে কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, এই জন্য ভিডিওটি শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভীষণ ভালো করে দেখবেন, কারণ যেহেতু এটা বিষ্ণুদেবের পুজোর ব্যাপার আছে, বিষ্ণুদেবের নামে একাদশী পালন করা হয়, তাতে যেন কোনো রকম ভুল ভ্রান্তি না থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।